হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা আছেন নিশ্চয়ই ভালোই। তো আমি সিয়াম, আপনার লিগে আবার একটা নতুন একটা ভিডিও লই এলাম। তো আমার ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সারাটা দিন ধরে ঘুমাইতেছে, পরে হঠাৎ করে মনে হইলো যে আপনারা কি দেখা মাঝে তো কোনো ভিডিও ছাড়া হয়েছে না আপনার লিগে। পরে হঠাৎ করে মনে হইলো যে আরে আমরা কৃষ্ণনগর রাজবাড়ি আছে। পরে যেমন আমি দেখলাম যে আমার মনটারে কইতাছে যে সিয়াম, তোর এলাকায় যে রাজবাড়িটা আছে তোর রাজবাড়িটা ঘুরে দেখা, তোর বন্ধু বান্ধব যারা আছে। পরে কি আর ঘুমান যাইব, ফাত করে ঘুম থেকে উঠেছে, ফাত করে ঘুম থেকে উঠে সেরা কৃষ্ণনগর আইছে। কৃষ্ণনগর আইসে দিয়ে একটা ছোট বেহেলা দেখতেছে মায়ের মধ্যে। পরে হ্যাঁ কইলাম যাই রাজবাড়ির যেমন। পরে হ্যাঁ করে যে ভাই আয়ন যায় রাজবাড়ির যাবেন, এটা কোনো বড় কোনো কথা হলো আয়ন আপনার লয়া যায়। আর এনতা ঘর বাড়িটা অনেক সুন্দর। গাইস আপনার কি একটা কথা কমু, রাজবাড়িটার দিকটা সেরা আমার শরীরের সতলা ফসম আছে না, সবটি ফসম মনে করলেন হারে গেছে একটা একটা করে সেরা অতলা ভয়ঙ্কর লাগতেছে রাজবাড়িটা আমার দিকটা সেরা। পরে আমি ঢুকতাম না ভাই, পরে হ্যাঁ কইতাছে যে ভাই আয়ন ডুহি কোনো সমস্যা নাই। একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে এটা লক্ষ্য দু তিনটা ঘর বাড়ি আছে, হ্যাঁ আবার এটা ডরা মরা না। আনন্দ দিয়ে জঙ্গল এলেছে, একবার জঙ্গল বানাইতে লাগছে। আবার এটার ভিতরে দিয়ে ফোলাপান ঢুকে হেলো ফোলাপান তো মনে করলেন এর ফোলাপান তো অবস্থা গেছে, এটা আর কি ডরাইব, অন্যান্য ফোলাপান কেউ দেখতে এলেন হ্যাঁ ডরাইব এমন অবস্থা এলেছে রাজবাড়ি পুরা সেম। আর এটা সিঁড়িটা দেখতেছেন, সিঁড়িটা দিক আমার মাথা পুরো নষ্ট। সিঁড়ি দিয়ে একটা যেন আসমানের সমান। আমি মনে সিঁড়ি দিয়ে উঠছি না, আমি মনে মাউন্ট এভারেস্ট জয় করে লাইছি এমন লাগতেছে আমার কাছে। গাইস আমি একটা কথা বাঁকা চিন্তা ভাবনা করে দেখলাম, আমরা যে গোপাল ভাঁড় দিই না, আমি তো ভাত খেতাম লইলে গোপাল ভাঁড় দিই। গোপাল ভাঁড়ের মধ্যে যে দেখতাম রাজা কৃষ্ণচন্দ্র রাজপ্রাসাদরা আছে না, পুরা সেম এরকম লাগতেছে এই রাজপ্রাসাদরা, কোনো ব্যতিক্রম নাই, বুঝছেন নি গাইস। এটার বিমির থেকে ধরে ভিতরে কাটাঘরের থেকে ধরে সবই মনে লাগতেছে আমার কাছে, কোনো লক্ষ্য বক্ষর নাই। একটা জিনিস অনেকক্ষণ লাগা ঘর মিলায় দেখলাম কি জানেন নি গাইস, যে আমরা কৃষ্ণনগর রাজা আসিল, আর এনে রাজার বাড়ি একটা কইলে ভুল হইব, এনে দিয়ে তিন তিনটা রাজার বাড়ি আছে। আমি তো একটা বাড়ির মধ্যে আইছি, এবার একটু ভয়ঙ্কর লাগছে লাগে, এবার এটার ভিতরে আইলাম। আরো সামনে দেখলাম রাজার বাড়ি আছে, এটার মধ্যে মনে করলেন ও একজন থাহে নিচের মধ্যে, আবার এটার মধ্যে গেলাম না। আর একটা রাজবাড়ি আছে আমার উপর বাড়ির লোকের সামনে, এটা দেখলাম যে প্রায় ভাঙ্গে গেছে গা, এটার লেগে এটার ভিতরে গেলাম না। আর এবার এটার মধ্যে ছোট ভাই লয়েছে, এটা বলে প্রায় ভয়ঙ্করের মতন লাগে, পরে এটার ভিতরে আইলাম। পরে এটার ভিতরে আয় দেখি তো ফুলাবান এটার ভিতরে সারাদিনে গেম হেলে বয়ে বয়ে সেটা বলে হ্যাঁ আর এটা ডরা মরে না। পরে দুইটা বুড়া বুড়া বেড়াত ফেলাম, একবার আগিলা যুগের মধ্যে দাঁত নাই, লাডিলে আটতাছে। পরে হ্যাঁ দিন গেলাম দাদা এই রাজবাড়ির মধ্যে কি আসলে কোনো রাজা মজা আসিল? পরে মুরব্বী দুইটা কইতেছে হ বাবা এটি রাজার বাড়ি আসিল, রাজা এটার মধ্যে থাকতো। কৃষ্ণনগর একটা রাজার বাড়ি না, তিন তিনটা রাজার বাড়ি আছে। পরে আমি কইলাম যে দাদা হিটে জানে, হিটে প্রায় ভেঙে গেছে গেলে হিটের ভিত্তে গেলাম না, এটার ভিত্তে আইসি একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে লেগে এটার ভিত্তে ঘুরতাম আইসি। পরে আমি মুরব্বী দুইটা কইলাম যে দাদা এটা কৃষ্ণনগর নাম কি লেগে গ্রামটার, এটার নাম তো আপনার মুসলিম কোনো নাম হইতে পারে, কৃষ্ণনগর নাম দিলে এটা হিন্দু হিন্দু ভাবে। পরে মুরব্বী আমার কইতেছে একটা সময় আছিল যে সময় বলে প্রচুর হিন্দু বলে আসলে এই গ্রামের ভিত্তে বলে, এই হিন্দু বেশি তার কারণে বলে এই গ্রামটার নাম দিয়েছে বলে কৃষ্ণনগর। পরে একটা কথা আমার মনের ভিতরে বাড়ি দিছে, আরে রাজা কৃষ্ণচন্দ্র তো রাজপ্রাসাদ পাইলেছে, কিন্তু গোপালের বাড়িটা তো পাইলাম না। পরে একটা ফুলার দিয়ে গেলাম, গোপালের বাড়িটা কই দেখো বাইরে জানি না, পরে এটা বিচারলাম না। আপনার এই সিঁড়িটা দেখছেন, এটা কি সিঁড়ি? আগেলা দিনে রাজারা কি সিঁড়ি বানাইছে, এই সিঁড়িটা উঠতে মনে হয় যে বিমান লাগবো।
কেমন কষ্ট লাগে সেইটার মধ্যে উঠলে। আরেকটা জিনিস দেখলাম যে রাজবাড়িটার মধ্যে ছাদের মধ্যে ওঠার পরে দেখলাম যে কি জানেন, এক সাইড দিয়ে এসে একবার জঙ্গল হয়ে গেছে, বড় বড় গাছ হয়ে গেছে গা। কত আগের আমরা চিন্তা ভাবনা করে দেন গাই। ছাদে ওঠার পরে যে একটা দৃশ্য দেখছি, আপনারা কি কম এন মনে করলেন ফোলা পানলে শর্ট ফিল্ম করুন গেল, এত সুন্দর জায়গা। ছাদের থেকে নিচে নামতাছি না, মনে হচ্ছে যে আসমান থেকে নিচে নামতেছে। আরেকটা কথা চিন্তা করে দেখতেছি ছাদটা মেলা সুন্দর, ভাবতেছি যে এটার ভিতরে একটা শর্ট ফিল্ম করা দরকার, শর্ট ফিল্ম করলে ভালোই হইব। তো আসসালামু আলাইকুম, আপনারা যারা আছেন সবাই ভালো থাকবেন। যদি আপনার কাছে আমার ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক একটা শেয়ার করবেন।